প্রথমত আমি একটা প্রার্থীকেও চিনতাম না, সাদিক কায়েমকে, উমামাকে, এদের কারো সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আর মেন কথা, আমি জানতাম না ডাকসুর নির্বাচন হয়। আমি জানতাম ডাকসু একটা ক্যান্টিন, এখানে যে চা কফি খাইতে হয়, ছাড়া আমার আর কোনো আইডিয়া ছিল না। এখন জানতেছি ধীরে ধীরে, সবার সম্পর্কে জানতেছি, সবাই এসে পরিচয় দিচ্ছে। ইনশাল্লাহ ভোট দিব, এখনো কাকে দিব জানি না, কারণ কে কোন পদে দাঁড়াইছে সেটা সম্পর্কে আমার আইডিয়া নেই। আমার একটাই কাজ, আমি ডাকসুতে যেয়ে চা খাই, সিঙ্গারা খাই, বাস।
এদিকে দীর্ঘ আটচল্লিশ ঘন্টা পর জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করল কর্তৃপক্ষ। তবে এমন ফলাফলের আশা হয়তোবা করেননি কেউ। জামাত বিএনপিকে পিছনে ফেলে জাকসু নির্বাচনের ভিপি হলেন ছাত্রলীগ নেতা। ক্ষোভে ফুঁসে উঠেছে বিএনপি, রাজপথ গরম।
ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
নানা নাটকীয়তার পর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবারে জাকসুতে ছাত্রদল ও শিবিরকে পরাজিত করে ভিপি নির্বাচিত হয়েছেন ছাত্রলীগ করা স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু।
হাই হাই দর্শক, এবার কি ঘটে গেল? জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা শোনার পর দেশের মানুষের কপালে হাত। দর্শক, শিবির ছাত্রদল বা বিএনপিকে পিছনে ফেলে একজন ছাত্রলীগের কর্মী সে কিন্তু বিজয়ী হয়ে গেছে জাকসুতে। দর্শক, রীতিমতো ক্ষোভে ফুঁসে উঠেছে বিএনপি এবং জামাত। কি হতে চলেছে এবং কি হচ্ছে এবং কিভাবে তিনি বিজয়ী হলেন, কেন ছাত্রলীগের একজন কর্মী বা সাবেক কর্মীও হতে পারেন তিনি তিনি বিজয়ী হয়েছেন। কথাগুলো শুনে অবাক হচ্ছেন অনেকে, অবাক হওয়ার কিছু নেই। চলুন এই মুহূর্তে পাওয়া সব থেকে গরম আপডেট আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
নানা নাটকীয়তার পর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবারে জাকসুতে ছাত্রদল ও শিবিরকে পরাজিত করে ভিপি নির্বাচিত হয়েছেন এক সময় ছাত্রলীগ করা স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু। আর জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মাজহারুল ইসলাম। অন্যদিকে এজিএস পদে নির্বাচিত হয়েছেন শিবিরের আরেক প্রার্থী আয়েশা সিদ্দিকী মেঘলা। ডাকসুর পর জাকসুতেও রীতিমতো ভরাডুবি হয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। যদি
पानी पानी हो गई, पूरा पानी पानी हो गई, তাই না বাবা? সব পানি আর পানি, কোনো কিছু খালি নাই, খালি পানি আর পানি। পুরা রাস্তাঘাট সব পানিতে ডুবে গেছে। এই পানি হলো সব সুয়ারেজের পানি না ভাই, ড্রেনের পানি না, ময়লা পানি। মানে পানি বাইরে হওয়ার কোনো জায়গা নাই, পানি মানে যে পার হয়ে যাইব ওইটা জায়গা নাই, কারণ রাস্তাঘাট পানিতে ভরে গেছে, সব ময়লা পানি। এই হলো অবস্থা এই ঢাকা শহর।
নাকি? এই এখন একটু উঁচা রাস্তায় আসতেছে, পুরা রাস্তা পানি, এমন কোনো জায়গা নাই যে পানি ছাড়া। এমন বৃষ্টি হয়েছে যে বৃষ্টি হয়ে পুরা পানি হয়ে গেছে, পুরা পানি পানি হয়ে গেছে, পানি পানি।
रब न करे के ये जिंदगी कभी किसी को दगा दे, किसी को रुला।
আমারটা নিচে, আরে আমাকে ফোকাস করে না,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনি আমারে ঘুরান। এই যে এই যে আমি ঘুরতেছি, এই যে দেখেন না আমি ঘুরতেছি না, এই যে এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে।
এবার এই যে এই দিক দিয়ে আসেন,
হ্যাঁ
এদিকে আসেন। এয়ারপোর্টটা কোন দিকে? এয়ারপোর্টটা ওই দিকে না, ওই যে এয়ারপোর্টের লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চল একসাথে যাই।
এদিকে এদিকে যান, এদিকে যান,
হুম
কর্নারে ক্রাউড গুলো নেন, ক্রাউড গুলো নেন,
হুম। হ্যাঁ, নিচ্ছি ভাই।
ক্রাউড নেন, এই সাইডে নেন, এই সাইডে নেন, আমারটা নেন।
কথা কথা কন। হ্যাঁ। হুম।
আরে আমার, আপনি ওই সাইডে যান, ওই সাইডে, এই সাইডে নেন।
হ্যাঁ, ঠিক আছে, ঘুরেন আপনি, ঘুরেন আপনি, যান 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 যান। হ্যাঁ, নিছি।
এই মনিটর নেন, এই গাছটা নেন, এই মনিটর নেন, আমাকে সহ।
হ্যাঁ, নিছি নিছি ভাই, আপনি সবাই নিছি, আপনি সবাই নিছি।
ঠিক আছে। এবার এবার ই করেন, আমার ফেস নিয়ে এবার অফ করেন।
হ্যাঁ।
অফ করলে আমাকে এটা হোয়াটসঅ্যাপ রানিং আছে।